সো হ্যালো বন্ধুরা, আমি বাবুসোনা, আপনারা দেখছেন Gruptvhd07 YouTube channel.
So hello বন্ধুরা, এই চার বন্ধু মিলে দেখতে পাচ্ছ ইট বইবে। গ্রামের ছেলেরা কি খাটতে পারে না? অবশ্যই পারে। তো পুরো ভিডিওটা দেখো কিভাবে খাটে। একটা সাইকেলে 100টা ইট চাপাবে এবং নিয়ে যাবে তার বাড়ি, মানে যার মালিকের বাড়ি আর কি। মালিকও সাথে আছে, বুঝতে পারবে মালিক কোনটা। এই যে সাইকেলে চালাচ্ছে এটা হচ্ছে মালিক, পেছনে আছে সব সৈন্যবাহিনী, মানে সব কাজের ছেলে আর কি। তো সাথে আমিও আছি, ক্যামেরাম্যান বাবুসোনা, এই যে আমাকে দেখতে পাচ্ছ। তো ফাইনালি এবার যাবো আমরা একটা সাইকেলে 100টা ইট চাপাবো, নিয়ে আসবো। তো দেখতে থাকো ইটগুলো কি আসলে বাড়ি ফিরবে গোটা গোটা না কিরম ফিরবে। তো দেখো মানে পরিবেশটা কেমন ভোল পাল্টে যায়, ইটগুলো গোটা আসে না মোটা আসে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও এবং দীপদার ভিডিও না এটা, তো দীপদার জন্য আপডেট আবারও নিয়ে আসবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দাও। তো পুরো ভিডিওটা দেখো।
3 পোয়া, 4 পোয়া, 5 পোয়া। এখন একবার এরকম কর, জিভটা বের করে কর না একবার।
সামনে চালাবি, উইটা মারতা है বে ফাটা মার।
কোনো চাপ নেই, আগে সিধা করে লাগা।
পারিস। সবাইকে
দেবে এক পিস
ইনস্টাগ্রামে ছাড়।
মামা, সব কটা কোনো কাই নেবে না আগে।
সব ঘুরে গেড়ে যাচ্ছে
সব ঘুরে গেল, তুই চান টান খাই ফেলে এটা।
না, পেকিং
চেহারা তো চলেই যাচ্ছে মানে সাইকেল কি যার সাইকেল
দেখে জানলা সিঁড়ি রাস্তায়।
দেখে বুঝে নেবে। শুকো কো দাদু
কি বলবি কি তারা বলে রাস্তায় ঢুকবি মানে
তলাটা।
একটা, দু, তিনটে, পাঁচটা, ছটা।
রেখে যা আগে।
তুই আমাকে দে, না পারলে আমি ধরে নিয়ে যাবো। আমি রয়েছি বলবি তো হ্যাঁ চো না, আমি আছি তো।
ঠেল।
তো
আরে তো মনে আছে দু বোতল মদ আছে খাবো।
চো না।
আস্তে আস্তে।
হ্যাঁ তুই চাপ নিবি না, আমি রয়েছি এদিকে।
তুই চো না মানা, আমি আছি তো এইদিকে।
হ্যাঁ আবার কি আছে চো।
পড়বে।
দাঁড়া, করতেই পারে মানে কি হয়েছে?
পড়বে, পড়তেই পারে, কোনো চাপ নেই।
হ্যাঁ, উল্লা হচ্ছে সাইকেল।
পূজা কর বুকাচ্ছ সাইকেলটাকে। চাপা চাপা চাপা, কেউ বলবে না।
দাদা আমি রয়েছি
তোমার তুলে যাবে।
তো তুই হ্যাঁ
আমার
কি করবো?
আবার নামিয়ে দিচ্ছ বুকা। চাপা ওরে চাপা, চাপা নামায় না চাপা।
ফেলে ফেলে দিল ভাই। আমরা এগুলো তুলে নিচ্ছি, তুলবো
তুলি না, এইদিকে গায়ে লাগা, তবে তুলবি বুকা তোমার গায়ে লাগা লাগা। এইদিকে
পটাম পটাম করছে সাইকেল।
আমার পায়ে যেন না পড়ে, আমি সেটা বলছি।
সাইকেলটা আমি ধরে আছি তো।
না উল্লাহ না জানি জানি ফরম করে যা, ফরম করে যা, ঘোরা দি ভাই।
দুবার হলো।
তাড়াতাড়ি যা।
এই ওখানে এক ভাই তো বলো ভাই, ধরবো না ভাই।
5 10 টাকা।
সবাই লেগে গেছে তোমার।
ঢুকি দে,
সাইকেলটা অবস্থা কি?
একবারে নিয়ে যাচ্ছি।
সাইকেলটা কেমন আওয়াজ হচ্ছে দেখা।
সেটা কি বলবো, এটা তুলি দাও।
এই কুটোরা ভাই, ওই আমাদের সুদের তার বইয়ের।
রকেট।